আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটি বিষয় শেয়ার করার জন্য এই ভিডিওতে আসা। আমরা আজকে অর্থাৎ 22 তারিখ অনুপম টিম গিয়েছিলাম কিশোরগঞ্জের অষ্টগ্রামে একটি সাংস্কৃতিক প্রোগ্রামে। তো আমাদের প্রোগ্রাম শেষ করতে করতে প্রায় রাত 12টা বেজে যায়। এরপর আমরা অটোযোগে নদীর পাড়ে আসি, কারণ ফেরি চলাচল বন্ধ, নৌকা দিয়ে পার হতে হবে। তো এর আগে আমরা কয়েকজন, দুইটা অটোতে করে আমরা আসছিলাম, কয়েকজন একটা বিষয় দেখে বিস্মিত হই। সেটা হলো, এর আগে আমরা কখনো এরকম অভিজ্ঞতার শিকার হইনি যে সরাসরি, পরে আমরা বুঝতে পেরেছি যে এটা আসলে কোনো মানুষ ছিল না, এটা একটা হয়তো জিন বা ভূত এই ধরনের কিছু একটা ছিল। তো শুরুতেই আমাদের অটোর সামনে থাকা জোবায়ের ভাই হচ্ছে মহিলা মানুষ ভেবে সালাম দিয়েছে, যদিও তখন রাত প্রায় 12:45, এত ধু ধু প্রান্ত, দুই পাশে প্রায় বড় বড় বিল, শুধু একটা চিকন রোড দিয়ে আমরা আগাচ্ছিলাম। কোনো মহিলা এখানে থাকার কথা না, আশেপাশে কোনো বাড়িও নেই। তো আমি একটু সরাসরি জোবায়ের কাছে যাই যে জোবায়ের ভাই আসলে সে কি দেখলো এবং কেমন দেখলো। এরপরে আমাকে একজন আবার বললো যে সেও দেখেছে, বললো ভাই দেখেন একটা মহিলা যাচ্ছে বা ভূতের মতো। তা আমি তাকে এক ঝলক দেখতে পেরেছি, এরপর পেছনে তাকিয়ে দেখি কিচ্ছু নাই। তো জোবায়ের বলো।
আমি হচ্ছে অটোতে যখন করে আমরা আসছিলাম, তখন আমি মহিলা না, বৃদ্ধ একজন মানুষের মতো ঝুঁকে ছিল, চাদর না যেন কি একটা আবৃত ছিল, এই জন্য এটা দেখে হচ্ছে আমি সালাম দিয়েছিলাম। তো এর 2 থেকে 3 সেকেন্ড পরেই হচ্ছে একজন ভাই বলতেছে, ভাই এটা তো ভূত হতে পারে বা জিন। তখন আমরা পিছনে তাকিয়ে দেখি নাই, 2 থেকে 3 সেকেন্ড এর মধ্যেই উনি একদম হাওয়া হয়ে গিয়েছে। আশেপাশে 10 কিলো কোনো ঘর বাড়ি নাই এবং এটা একটা হাওর এলাকা। এখানে রাত 1টায় কোনো বৃদ্ধ মানুষ একা কি করবেন? আমাদের আরেকজন ভাই হচ্ছে উনি দেখেছেন, উনি বলেছেন এটা বৃদ্ধ একজন মহিলা ছিল। তো একজন মহিলা এত রাতে এখানে থাকাটা আসলে মানে অসম্ভব।
সোহেল একটা নাও একটু। সোহেল কি দেখছো বলো?
আসসালামু আলাইকুম, সোহেল মাহমুদ বলছিলাম। আজকে আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে কিশোরগঞ্জ থেকে আমরা প্রোগ্রাম করে ফিরছিলাম বাসায়, গভীর রাত। তো আমাদের মধ্যে একজন মহিলাকে আর কি, হ্যাঁ মহিলার মতো অবয়ব আর কি, যাই হোক দেখেছে, সে সালাম দিয়েছে। তো কিছুক্ষণ পরে আমি আবার দেখলাম, তা আমি একদম তাকাইয়েছিলাম।
তো পরে পিছনে ফিরে আবার আমি আবার বললাম যে ভূত, আমি ইমতিয়াজ ভাইকে বললাম যে ভাই দেখেন ভূত। তো ভাইও দেখছে। একবার দেখার পরে আমরা সামনে তাকালাম, এরপর আরেকবার আবার যখন পেছনে তাকালাম পরে আর হচ্ছে যে তাকে দেখিনি। এখন আসলে বিষয় হচ্ছে যে এটা কি জানি না, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এমন একটা এলাকা যেখানে 10 কিলোমিটার এদিক সেদিক মানে কোনো পাশে কোনো লোক নাই, ঘর বাড়ি না, তাহলে কোত্থেকে আসলো, সে কোথায় যাবে? আবার রাতে হচ্ছে একটা, সবকিছু মিলিয়ে এটা আসলে একটা চিন্তার বিষয় এই আর কি।
তো আমাদের সামনের অটোতে আমাদের সিনিয়র একজন ভাই ছিলেন, অনুপমের সাবেক নাট্য বিভাগ পরিচালক আমাদের SM আমিন ভাই ছিল।
SM Amin.
তা আমরা অটোতে এসে যখন ঘাটে নামলাম, অর্থাৎ নৌকা ঘাটে বা ফেরি ঘাটে, ওখানে আমরা আবার আলোচনা করছিলাম যে আমরা ছাড়া আর কেউ দেখেছি কিনা, যেন আমাদের সামনে আরেকটা অটো ছিল আমাদেরই। তো অটোরিকশা থেকে নেমে আমাদের সাবেক যিনি অভিনয় পরিচালক আছেন আমিন ভাই হচ্ছে বললো যে হ্যাঁ উনিও দেখেছেন। তো আমরা একটু ওনার কাছ থেকে জেনে নিব যে কেমন দেখেছেন বা কি আসলে এটা সত্যতা কতটুকু।
আসসালামু আলাইকুম। আমি SM আমিন। আমি দেখলাম যে আমার অটোর সামনে থেকে একজন বৃদ্ধ মহিলা একটা চাদর মুড়ো দিয়ে চেহারাটা পুরোটা ঢেকে দিয়েছে, তারপরে হাঁটতেছে, বাট এমনভাবে যেটা হয়তো এই শীতের রাতে এমন জায়গায় একজন বৃদ্ধ মহিলা এভাবে হেঁটে যাওয়াটা এটা আসলে মানে যৌক্তিক না, যৌক্তিক না।
শহর হলে হয়তো, শহর হলে হয়তো।
এটা আশেপাশে কোনো গ্রাম থাকতো তাহলে এটা মানে মেনে নেওয়া যেত যে এখানে হ্যাঁ এটা যেতে পারে, এই গ্রাম থেকে ওই গ্রামে যাচ্ছে বা এই বাড়ি থেকে ওই বাড়িতে যাচ্ছে, কিন্তু আসলে এমন কিছুই না। আমি দেখলাম একজন বৃদ্ধ মহিলা একদম মাথাটা একদম কুঁজো হয়ে গেছে, পিঠটা কুঁজো হয়ে গেছে, একদম মহিলা ছিল এটা। এটা আসলে আমি তো সামনের অটোতে ছিলাম, আমার পেছনে অটো থেকে তারা যেটা দেখলো যে সে উধাও হয়ে গেছে। আমার সামনে অটো থেকে আমি দেখলাম, কিন্তু পরবর্তীতে তারা দেখলো যে আসলে এটা এখানে উধাও হয়ে গেছে উনি। কিন্তু এটা একটু ভাবার বিষয় হতে পারে, কারণ এমন একটা জায়গা দিয়ে জিন চলাচল করতেই পারে, বা এটা একটু ভয় দেখানো বা মানুষকে বোঝানোর জন্য এটা হতে পারে, হওয়াটা অস্বাভাবিক কিছু না। তবে আমাদের জন্য এটা সবার জন্য এটা যে একটু সাবধানে চলাফেরা করা, এমন নির্জন পথে একাকী না চলা, এটা আমাদের জন্য আমি মনে করি যে একটু সাবধানভাবে চলাটাই খুব শ্রেয় হবে। জি, ধন্যবাদ।
তো দর্শক, আমরা আমাদের প্রত্যক্ষদর্শী যারা ছিলেন আমাদের ভাইদের কথা শুনলাম। তো একটা সাজেস্ট থাকবে যে যারাই আমরা রাতে প্রোগ্রাম করি, আমরা করি এবং সারা বাংলাদেশের বিভিন্ন শিল্পী গোষ্ঠীর শিল্পী ভাইয়েরা অনেক রাত বিরাতে বিভিন্ন দূর দূরান্তে যান, বিভিন্ন জেলায় গিয়ে প্রোগ্রাম করে আসেন। তো আপনাদের কাছে হচ্ছে রিকোয়েস্ট যে আমরাও যেটা দেখার পরে প্রথমে তো মানুষ ভেবেছিলাম, এই জন্য সালাম দিয়েছে, হঠাৎ করে মিলে যাওয়ার পরে বা হঠাৎ করে ভ্যানিশ হয়ে যাওয়ার পরে আমরা সবাই দোয়া দুরূদ পড়া শুরু করেছি। তো যারা রওনা দিবেন বা যারা এই যাত্রাপথে এইসব কিছু দেখার আগেই নিজেরা আয়াতুল কুরসি পড়ে বা দোয়া পড়ে এটা আপনারা নিজেদেরকে সেফ রাখার চেষ্টা করবেন। তো ইনশাআল্লাহ আমরা এখন ঢাকার পথে রওনা দিয়েছি। অলরেডি রাত এখন বাজে 1:42। তো সবাই দোয়া করবেন আমরা যাতে নিরাপদে গিয়ে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আল্লাহর রহমতে ভোর 5:30 বা 6টার দিকে ঢাকায় এসে পৌঁছাই। সবাই নিরাপদে বাসায় চলে যাই এবং এসে নিয়মিত আমরা ঘুমের দরকার ছিল, ঘুমিয়ে পড়ি। বাট ঘুম থেকে উঠে দেখি ফেসবুকে একটা পেজ থেকে শেয়ার করা হয় যে আমরা কাল যেখানে প্রোগ্রাম করেছিলাম, অর্থাৎ অষ্টগ্রামে কিশোরগঞ্জে, সেখানে রাত 4টার দিকে একটা পরীর দেখা মিলে এবং সেটাকে ছবিবন্দি করে দেয়। আমি সেই ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা তো অবাক হয়ে যাই যে রাতে আমরা কি এটাই দেখলাম কিনা, এবং আমরা যে মাঠে প্রোগ্রাম করেছি সেই মাঠেই এই পরীর দেখা মিলেছে।